এখন আমরা যেতেছি, ওই দেখেন ছাগল নিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন আমরা আছি ছাগলের হাটে, ধুবুলিয়া ছাগলের হাট। তো এই হাটে ছাগল কি দামে কি বিক্রি হয় চলো সেটাই তোমাকে আজকে দেখামু। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এগুলো কি গো?
খাসি পাটি।
পাটিও আছে, খাসিও আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে।
খাসির দাম কি রাখছো?
ছেলে মেয়ে দুটো নেন।
দুটো কত?
দুটো বললেন না তিনটে নেবেন?
কত কত কত?
এক বাচ্চা দুটো।
কত?
দুটো বললাম।
কত?
দুটো 3500।
3500? ধরো ধরো ধরো।
ছেলে মেয়ে।
ছেলে আর মেয়ে।
ছেলে আর মেয়ে। বেশি হয়ে যাইতেছে না? বেশি হয়ে যাইতেছে তো।
কত নেবা?
3500।
কত নেবা?
দাঁড়াও দেখি।
এটা দুই ভাই।
দুই ভাই।
এটা দুই ভাই।
কত কত দাম আছে? কত দাম?
এইটা বোধহয় বড় না?
হ্যাঁ, এটা
বড়, শিং হয়েছে এটা।
তোতাপুরীর জাত এটা, তাই তো? 12,500 টাকা দাম রাখছো। দুটোই খাসি?
তোমাদের লোকাল বাড়ি? এখানেই বাড়ি?
না না, আমাদের বাড়ি চলতে হবে।
কোথা থেকে আসছে?
চলো বন্ধুরা, এখন তোমাকে দেখাই আরো কিছু। দুটো খাসি 14,000 টাকা দাম রাখছে।
বাচ্চা গো, ইয়াজি ইয়াজি।
রিয়াজি।
ইয়াজি বাচ্চা, ইয়াজি বাচ্চা।
দুটো 14,000।
আইডিয়া তো নাই।
বিশাল বাচ্চা।
কি দাম বলছে?
বলে দিয়েছি 14,000।
বেচা কেনা কথা, আমরা গাড়ি গাড়ি মাল কেনা লোক।
আপনি তো দোকানদার।
মাংস হিসাবে দাম না।
আরে আপনি বলুন 15।
দুটো 6,500 টাকা না।
ওষুধ দাম হয়?
দোকানদারি হিসাবে দাম না, মাংস।
ওষুধ দাম হবে?
ছাগল নিতে গেলে ছাগলের জ্ঞানে নিয়ে যান।
বললো কি?
এটা তো তোতাপুরি না? বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হইব।
কত দাম? কত দাম?
35।
35।
কত বললা?
35।
35।
বলো।
ও ফার্মের মাল এগুলা?
এগুলো হাটে না, আমরা ফার্ম থেকে কিনে কিনে নিয়ে আসি, বুঝতে পারছো?
ও
ফার্ম খালি করি, এগুলো 50 পিস 60 পিস বেঁচে যায়, আবার ওদের আবার মাল দিয়ে আসি।
ওই গেটে ঘুরে যাবে বাড়ি, যেখানে ছিলে।
কোথায় কোথায় চলে যেতে হয়।
এগুলো কি দেশি নাকি?
গেটের গোড়ায় কি বিক্রি হয় এখন? হ্যাঁ, পাঁঠা ওইখানে, পাঁঠা ওই পাটি ওইখানে।
এগুলো বড় বড় কান
ওই তো তোতাপুরির জাত এগুলা।
রাগ করে এখানে আসলে।
চলো বন্ধুরা, আরো কিছু খাসি ছাগল পাঁঠা এগুলার দাম দর করে তোমাকে শোনাই কোনটার কি দাম আছে। সাথে থাকো আর দেখতে থাকো। এগুলো কি কিনে নিলা? বেচবা? কিরকম কি দাম রাখছো? কিরকম দাম রাখছো?
কোনটা নেবা?
এটা কিরকম দাম রাখছো?
8.5।
8.5। এটা কি খাসি তো?
পাঁটি।
পাঠি। খাসি নাই এই জায়গায়? খাসি নাই? খাসি কত খাসি?
খাসি আছে,
কোনটা খাসি?
খাসি দোকাতে বাঁধা আছে।
ওইদিকে। চলো বন্ধুরা আরো সামনে যাই। এটা হলো ধুবুলিয়ার বিখ্যাত সেই ছাগলের হাট। দেখো
কার ছাগল রেখে বেড়াইছে রে ও? বাদ দিয়ে।
এই খাসিটার দাম চাইলো 5500 টাকা। যা কাস্টমার পছন্দ হলো না, চলে গেল। চলো আরো কিছু দেখি।
কিনে নিলা নাকি? কিনে নিলা নাকি?
কিনি লিব কেন বেচবো?
বেচবা?
কত করে দিছো?
কোনটা লোবা দেখো আগে, তোমার ইচ্ছা করলে আসো।
সবই তো পাটি।
মাটি খাসি এটা
পাটি নাকি?
খাসি কত রাখছো? খাসির দাম কত রাখছো?
11.5।
বাবা, কোন এটা খাসি?
এইটা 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 এইটা
কোনটা? এটা কি? এটা কি রাখ? এটা কি গো? পাটি। কত এটা?
এটা 3200 দাম আছে।
বিশাল দাম।
বিশাল দাম চাইনি তো বাপ, ওজনে দাম কত দেবা তোমরা?
এ ভাই বিক্রি করতে আইছিস? বিক্রি করবা এগুলো? এগুলো কত করে কি রাখছো? এটা
এটা পাঠি, সব পাঠি।
পাটি কত করে?
গোটা নেবেন না কটা নেবেন?
এটা এটা কত? কত ধরতে হবে না?
3700।
3700। খাসি নাই? খাসি খাসি নাই না? পাটি 3500 টাকা রাখছো তাই তো? ঠিক আছে ভাই, ভালো আছে, বিক্রি হয়ে যাবে। সব খাসি কত করে ভাই? কত করে খাসি?
কোনটা নেবা?
এটা কত দিবি? কত করে খাসি?
কোনটা নেবা?
এটা কত?
10.5 পড়বে, 10.5।
হ্যাঁ, 10.5। এই যে এই ভাই খাসি বিক্রি করতেছে, 10,500 টাকা দাম চাইলো। যাই হোক, দাম কমাবো।
কত করে দাম রাখছে এটা?
এক কথা বলে দেবো,
শুনি।
6.5 নেবো।
6.5।
6.5 দাম চলছে লোকের কাছে। আর এটা নিলে 6200।
এটা কি আছে? এটা এটা খাসি।
খাসি আছে।
খাসি 6.5,
এইটা 6200,
6200 খাসি। আর ওইটা
ওটাও খাসি 6.5।
এটা দেশি, আর এটা কি
এইটা হলো বিদেশি।
বিদেশি। বন্ধুরা, এই ধুবুলিয়া ছাগলের হাট বসে প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়, বেলা 12টা 1টা পর্যন্ত চলে। প্রচুর পাইকারি বিক্রি কেনা বেচা এই হাটে হয়। সেটা তোমরা ভিডিওটা দেখে কিছুটা অনুমান করে পারতাছ। যাই হোক, দেখো হাটটা বেশ বড়, অনেকটা এরিয়া নিয়ে।
বন্ধুরা এই যে দেখো সব পাইকারি দরে কিনা কিনা গাড়ির লোড হয়ে গেছে। এই যে ছোট ছোট গাড়ি, এই গাড়িগুলো লোড করে করে সব কেনা হয়েছে। এই দেখো একটা না দুইটা না, গাড়ি গাড়ি মানে সব প্রচুর গাড়ি। এই যে সব গাড়ি লোড, এই যে সমস্ত গাড়ি লোড করে করে এনে মাল কেনা হয়, সব পাইকারি দরে কিনা। বেচা হয়ে গেছে,
বিক্রি করতে আইছিলা নাকি কিনতে আইছিলা? বিক্রি করতে। বিক্রি করতে। এগুলো কি বিক্রি হলো না? বিক্রি হয়ে গেছে।
সব একজনই নিয়ে নিছে, তাই তো? পাইকারি বিক্রি সব। কটার দিকে হাটে আসছিলা? 5টা। তাহলে এখন কটা বাজে? এখন মোটামুটি 9টা বাজে না? 9টার মধ্যে সব বেচাকেনি হয়ে গেল। এখনো আছে। তোমার বাড়ি কোথায়? এই জায়গায়? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ থেকে এই জায়গায় এসছে বেচতে।
তোমার কি বাড়িতে ফার্ম আছে নাকি? বাড়িতে ফার্ম আছে?
তো এই যে এই ভাই এই মালগুলো নিয়ে এসেছিল, সব বিক্রি করে দিল পাইকারি দামে।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা আর শেয়ার করে দিবা তোমাকে প্রিয় কোনো বন্ধুর কাছে। আর ভিডিওটা তোমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবো আবার পরবর্তী কোনো হাট বাজারের একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাইকো। Tata, bye bye.